বিদ্রোহীদের অস্ত্র দিয়ে আরাকান আর্মিকে শায়েস্তা করছে বাংলাদেশ, অভিযোগ আরাকান আর্মি প্রধানের। আরাকান আর্মি বাংলাদেশকে এক প্রকার অস্থিতিশীলতা তৈরিকারী শক্তি হিসেবে দেখে। তাদের অভিযোগ, ঢাকা রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী যেমন আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন বা আরএসও এর প্রতি নানাভাবে সহায়তা দিচ্ছে। যদিও বাংলাদেশ এই অভিযোগ অস্বীকার করে। আরাকান আর্মির নেতাদের দাবি, বাংলাদেশ দুই হাজার বাইশ সাল থেকে এসব গোষ্ঠীকে পুনরায় সক্রিয় করছে, যাতে আরাকান আর্মিকে চাপের মুখে ফেলে গণপ্রত্যাবাসনে রাজি করানো যায়। কক্সবাজারের শিবিরে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে এসব গোষ্ঠীর খোলাখুলি সমাবেশ ও নিয়োগ কার্যক্রমের অনুমতিও দেওয়া হয়েছে বলে তারা অভিযোগ করে। এসব গোষ্ঠী নাকি মংডু ও বুথিডং অঞ্চলে আরাকান আর্মির অবস্থানে হামলা চালিয়েছে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে আরাকান আর্মি বাংলাদেশের কর্মকর্তাদের রোহিঙ্গা হামলা উস্কে দেওয়ার অভিযোগ তোলে এবং একে বিপজ্জনক খেলা বলে অভিহিত করে। গত তেরোই October United League of Arakan বা ইউএলএ বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলে। তাদের দাবি, বিজিবি রোহিঙ্গা যোদ্ধাদের অস্ত্র সরবরাহ করছে, যার মাধ্যমে তারা মংডু ও বুথিডং অঞ্চলে আরাকান আর্মির অবস্থানে হামলা চালাচ্ছে। এরপর ষোলোই অক্টোবর তারা আরও দাবি করে, বাংলাদেশের সেনাবাহিনী সীমান্ত সংঘর্ষে জঙ্গিদের সহায়তা করছে এবং অবৈধ কর্মকাণ্ড রোধে ঢাকাকে সতর্ক করে। বাংলাদেশ এসব অভিযোগ অমূলক বলে জানায়। আরাকান আর্মি স্বেচ্ছায় প্রত্যাবাসনের পক্ষে অবস্থান নেয় এবং দাবি করে, তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় কিছু রোহিঙ্গা পরিবার ইতিমধ্যে ফিরেছে, কিন্তু তারা বাংলাদেশের প্রস্তাবিত সেফ জোন পরিকল্পনাকে গোপন উদ্দেশ্য হিসেবে দেখে, যেন রাখাইনের ভেতরে রোহিঙ্গাদের আলাদা বসতি তৈরি হয়। কিন্তু বাংলাদেশ জানায়, আরাকান আর্মির এই ধারণাও ভ্রান্ত। আরাকান আর্মি প্রধান তুন মিয়াত নাইং সাক্ষাৎকারে বলেন, আমরা সবসময় প্রত্যাবাসন সমর্থন করেছি, কিন্তু বাংলাদেশের কর্তৃপক্ষ এখন নানা রকম চাপ প্রয়োগ করছে, যা আগের প্রশাসনের সময় ছিল না। তিনি মনে করেন, এই চাপ দুই পক্ষের পূর্ববর্তী অঘোষিত সম্পর্ক নষ্ট করছে। আরাকান আর্মির টহল দল কখনো কখনো বাংলাদেশের ভেতরে প্রবেশ করে, যেমন সম্প্রতি টেকনাফে সংঘটিত ঘটনা। আবার নাফ নদীতে বাংলাদেশি জেলেদের উপর হামলার অভিযোগও আছে। আরাকান আর্মি এসব ঘটনাকে আত্মরক্ষামূলক প্রতিক্রিয়া বলে দাবি করে, কিন্তু বাংলাদেশে এগুলো নিরাপত্তা উদ্বেগ বাড়িয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি এসব অনুপ্রবেশ প্রতিহত করে সতর্কবার্তা দিয়েছে। পাশাপাশি আরাকান আর্মি সীমান্ত বাণিজ্যে কমিশন দাবি করছে, যা অর্থনৈতিক কার্যক্রমে বিঘ্ন ঘটাচ্ছে। তাদের সঙ্গে মাদক পাচার নেটওয়ার্কের যোগসূত্রের কথাও উঠে এসেছে, যা বাংলাদেশের ভেতরে ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, এসব অভিযোগ একটি বিপজ্জনক চক্রের সৃষ্টি করতে পারে। আরাকান আর্মির অভিযানে আরও রোহিঙ্গা বাস্তুচ্যুত হচ্ছে, ফলে বাংলাদেশের শরণার্থী শিবিরগুলোতে চাপ বাড়ছে।
তির্যক বক্তব্য সত্ত্বেও আরাকান আর্মি বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে। আরাকান আর্মির অনানুষ্ঠানিক অর্থনীতি মূলত সীমান্ত বাণিজ্যের উপর নির্ভরশীল। তারা বাংলাদেশ ভিত্তিক বিদ্রোহী গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এর সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগ অস্বীকার করেছে। বিশ্লেষকদের মতে, আরাকান আর্মির বর্তমান অবস্থান রোহিঙ্গা বিদ্রোহকে উস্কে দিতে পারে, যা মিয়ানমার বাংলাদেশ সম্পর্কের উপর গভীর প্রভাব ফেলবে। এতে রাখাইনে নতুন করে সাম্প্রদায়িক সংঘাত ও শরণার্থী স্রোত সৃষ্টি হতে পারে। আরাকান আর্মি ইতোমধ্যে শক্তিশালী অস্ত্র ভাণ্ডার এবং মিয়ানমারের অন্যান্য জাতিগত বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে জোট গড়ে তুলেছে, যা পার্বত্য চট্টগ্রামে বা সিএইচটি প্রভাব বিস্তারের আশঙ্কা বাড়াচ্ছে। তবুও দুই পক্ষের মধ্যে বাণিজ্য ও মাদক পাচার দমন সহ বাস্তব স্বার্থের ক্ষেত্রগুলো সংলাপের সুযোগ তৈরি করে। তুন মিয়াত নাইং বলেন, পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে রোহিঙ্গা প্রত্যাবাসন বাস্তবায়িত হলে আস্থা পুনর্গঠনের সুযোগ আছে।